আমরা সবাই জগন্নাথের নিত্য দাস।
জগন্নাথ স্বামী কি।
অস্ট্রেলিয়া থেকে এসেছি। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
আসছে বছর তো আবার হবে, ভগবান আসবেন।
রথযাত্রা শেষ, এবার পালা উল্টো রথের। আজ উল্টো রথ, আর পুরীর মতোই মহা সমারোহে পালন করা হয় উল্টো রথ আমাদের এই কলকাতাতে। আর কলকাতাতে এবার একটু অন্য রকমেরই রথযাত্রা। তার কারণ কি? সুখোই যুদ্ধ বিমানের চাকায় প্রভুর রথ কিন্তু গড়াচ্ছে, তাই চারিদিকে যেন কলকাতায় শান্তির বার্তা। ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে শুরু করে, অর্থাৎ জগন্নাথ দেবের মাসির বাড়ি থেকে শুরু করে একেবারে ধর্মতলা, পার্ক স্ট্রিট এবং Iskcon মন্দিরেও যেন চারিদিকে শান্তির বার্তা। হরিনামে মুখরিত গোটা কলকাতা প্রাঙ্গণ, আর বর্ণাঢ্য শোভাযাত্রায় সেজে উঠেছে এই কলকাতা। কেমন ছিল আজকের দিনটা, কিভাবে প্রভু সবার কাছে শান্তির বার্তা দিল, আর আসছে বছর আবার হবে ধ্বনিতেও মুখরিত কলকাতা। জগন্নাথ দেবের রথের রশিতে টান পড়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন মানুষের মধ্যে কতটা উচ্ছ্বাসিত মানুষ এই মুহূর্তে জগন্নাথ দেবের রথের রশিতে টান দিয়েছেন।
আয়োজন করা হয়েছে, সবাই মিলে আমরা রথের দড়ি টানবো, বলবো জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জগন্নাথ স্বামী কি, জগন্নাথ স্বামী কি। জগন্নাথ প্রভুকে এগিয়ে নিয়ে চলুন। প্রভু কি। রথযাত্রা মহামহোৎসব।
I love Ratha Yatra. I love Jagannath, Baladev and Subhadra. I'm very happy that Iskcon is able to have this very nice large Ratha Yatra here in Calcutta City. Hare Krishna. Hare Krishna, thank you.
Your name?
Jayada Harini Devi Dasi.
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
আমরা অস্ট্রেলিয়া থেকে এসেছি।
আপনি বাংলা জানেন?
আজকে রথযাত্রা মহামহোৎসব, এই সারা পৃথিবী Iskcon আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ এই মহোৎসব আমরা করছি। আমরা সবাই জগন্নাথের নিত্য দাস। গীতায় কৃষ্ণ বলছেন, মামাই বংশ জীবলোকে, আমরা ভগবানের অংশ এবং আমরা সবাই নিত্য সম্পর্ক জগন্নাথের সঙ্গে এটা ভুলে গিয়েছে। সেই জন্য আমরা হরে কৃষ্ণ মন্ত্র জপ করি। আমাদের নিত্য সম্পর্ক জগন্নাথ স্বামীর সঙ্গে এটা উদয় হয়ে যায় নাম সংকীর্তন করা প্রভাবে। সেই জন্য আমরা সারা পৃথিবী বিদেশি ভক্তরা আমরা হরিনাম সংকীর্তন করি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আপনার নাম?
অতুল কৃষ্ণ দাস আধিকারী।
একটু জোরে বলতে হবে, আসছে বছর। এত আসতে বললে হবে না, আসছে বছর। তো আবার হবে, ভগবান আসবেন, বছর বছর আসবেন এই বৃন্দাবনে। আরেকটি নতুন নতুন রথযাত্রার শুরুর শুভ সূচনা হলো 2026-এর রথযাত্রার শুভ সূচনা। তাই আপনারা দুহাত তুলে বলুন জয় জগন্নাথ।
ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।